নমস্কার, Mandira's Creation আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের গল্প রসিকলাল। গ্রামের নাম মগরাহাট। সেখানে স্টেশন মোড় বললে ছোট একটা পাড়া আছে। পাড়াটি ঘনবসতি, খুব জমজমাট। কাছেই রেল স্টেশন। স্টেশন মোড়ের বাঁদিকে প্রকাণ্ড একটা বটগাছ, আর তার ঠিক পাশ ঘেঁষে সরু পিচের রাস্তা স্টেশনে এসে মিশেছে। তাই স্বাভাবিক কারণে মোটর, ট্যাক্সি, অটো ইত্যাদি যানবাহন হরদম যাতায়াত করে। তার উপর পথচারীদের ভিড় লেগেই আছে। অনবরত মানুষের যাতায়াত। রাস্তার দুপাশে ছড়ানো ছিটানো চায়ের দোকান, পানবিড়ির দোকান, অথচ বটগাছের আশেপাশে কোনো দোকান নেই। ব্যাপারটা শুনলে হয়তো অবাক হবে, একটু ভয়ও পেতে পারো। জানো, ওই বটগাছের মগডালে দুটো ভূত থাকে, মেছো ভূত ও গেছো ভূত। ভাবছো কি অদ্ভুত ব্যাপার, তাই না? এত জমজমাট লোকালয়ে ভূত কী করে সম্ভব? এই ভূতের আবির্ভাব এবং ভূতের বাসস্থানের খবর কেউ ঘুণাক্ষরে টের পায়নি, জানা তো দূরের কথা। আসলে ভূত দুটো খুব নিরীহ, শান্তশিষ্ট, কোনো উৎপাত আজ পর্যন্ত করেনি। অথচ এই বটগাছের বহু পুরনো বাসিন্দা। ওরা দুজন মানুষের আড়ালে গা ঢাকা দিয়ে থাকে, কারো ব্যাপারে মাথা ঘামায় না। যত তাণ্ডব পাড়ার বাইরে। ভোর হবার সাথে সাথে বটগাছে এসে আশ্রয় নেয়, তারপর সারাদিন ঘুমিয়ে কাটায়, আবার সন্ধ্যায় চলে যায় নিজেদের কর্মস্থলে, একেবারে গ্রামের শেষ প্রান্তে। দক্ষযজ্ঞ যা করার ওখানেই করে, এখানে নয়। তাই বটগাছের ডালে আশ্রিত পাখিরাও আজ পর্যন্ত টের পায়নি, মানুষ তো দূরের কথা। এমনিতেই ভূত দুটির ভীষণ ভাব, কোনো ঝগড়াঝাঁটি নেই, মিলেমিশে বন্ধুর মতো থাকে, অযথা কোনো বিতর্কের মধ্যে যায় না দুজন। উভয় উভয়ের সুখে দুঃখে মানিয়ে চলে। একদিন সন্ধ্যাবেলা দুজনে পাশাপাশি মগডালে ঘুমোচ্ছিল। সারা রাত অনিদ্রার ফলে খুব ক্লান্ত। হঠাৎ গাছটা দুলে উঠল। আচমকা ঝাঁকুনিতে ঘুমটা ভেঙে গেল ওদের। ঝড় নেই, বাতাস নেই, অথচ গাছের ডালপালা সব দুলছে। মাঝে মাঝে গাছটা কেঁপে উঠছে। দুজনেই শয্যা ছেড়ে লাফিয়ে উঠল। গেছো ভূত মেছো ভূতকে বলল, কি রে, কিছু টের পাচ্ছিস? ভূমিকম্প হচ্ছে নাকি? মেছো ভূত ঘাড় নিচু করে রাস্তার তলার দিকে ভালো করে তাকিয়ে বিজ্ঞের মতো বললে, কই না তো, রাস্তায় দিব্যি গাড়ি ঘোড়া চলছে, মানুষজনও হাঁটছে। তাছাড়া ভূমিকম্প হলে তো কুকুরগুলো গলা ফাটিয়ে চিৎকার করত, মানুষ শাঁখ বাজাতো। তবে ব্যাপারটা ভালো ঠেকছে না। মেছোভূতের মুখটা ভয়ে কেমন ফ্যাকাশে হয়ে গেল। ঢোক গিলে করুণ স্বরে বললে, আরে ওঝা আবার কোনো বদমাইশি করছে না তো? আমার খুব সর্দি হয়েছে, সর্ষে পোড়ার গন্ধ পাচ্ছিস কি? এমনটা তো আর কখনো হয়নি। বিপদের গন্ধ পাচ্ছি, চল কেটে পড়ি। কোথায় কাটবে বাছা ধনেরা? আমি এসে গেছি। উড়ো কথাগুলো কানে বাজতেই বিস্ময়ে দুজন দুজনের মুখের দিকে তাকাচ্ছে। এমন সময় হঠাৎ দেখে সারা গাছ কাঁপিয়ে ওদের সামনে এসে বসল ভিনদেশি এক ভূত। আগন্তুক ভূতটার অট্ট হাসি দিয়ে বলল, কি ব্যাপার ভায়া, খুব ভয় পেয়েছো দেখছি। তোমরা ওঝাকে খুব ভয় পাও বুঝি? আরে বাবা, ওঝা টোঝা বাজে কথা, আমি হাওয়াই ডিগবাজি দিচ্ছিলাম, তাই গাছটা দুলছিল। মেছো ভূত ও গেছো ভূত গম্ভীর হয়ে গেল। ওর কথায় কোনো উত্তর দেয় না। ভূতটা সেদিকে খেয়ালই নেই, ও আপন মনেই বকে যাচ্ছে। এবার মেছো ভূত মুখ খুলল, তা তুমি ভায়া কে, কোথায় থাকো? এ তল্লাটে তোমায় আগে কখনো দেখিনি। সাথে সাথে আগন্তুক ভূতটাও জবাব দিল, বুঝেছি, খুব চিন্তায় পড়েছ তাই না? কোনো চিন্তা নেই, আমি আজই চলে যাব। ও হ্যাঁ, ভালো কথা, আমার নাম রসিকলাল, তবে সবাই রসিক বলেই ডাকে। আসলে আমার নামের সাথে কাজের খুব মিল ভায়া। যেমনই নিজে হাসতে পারি তেমনই অপরকে হাসাতে পারি। এটাই আমার চিরকালের অভ্যাস। আমি বুঝি পৃথিবীতে যতদিন টিকে থাকবো ততদিন আনন্দ করে যাব, প্রাণ খুলে হাসবো, অপরকে আনন্দ দেব। তবে ভায়া, ওই মানুষগুলোর ওপর আমার ভীষণ রাগ। কেন জানো? ওরা বড্ড বেইমান, হিংসুটে, কাউকে উপযুক্ত মর্যাদা দিতে জানে না। আমি খুব ব্যথা পেয়েছি ওদের কাছ থেকে। এই আমি জীবিত অবস্থায় কত আনন্দ দিয়েছি ওদের, জোকার সেজেছি, অঙ্গভঙ্গিমা করে ওদের হাসিয়েছি, ওরা হাততালি দিয়েছে, কিন্তু গুণীর মর্যাদা দেয়নি। বাজারে, হাটে, বাসে, ট্রামে যেখানেই দেখেছে সেখানেই আমার পিছনে লেগেছে, টিকটিকি করেছে, ব্যঙ্গ করেছে, আমার সম্পর্কে বিশ্রী মন্তব্য করেছে, তাতেও দুঃখী হয়নি। ইট পাথর পর্যন্ত ছুঁড়ে মেরেছে, মুখ বুজে দাঁত কামড়ে সব অত্যাচার সহ্য করেছি। তবুও সব ভুলে আবার ওদের হাসিয়েছি, আনন্দ দিয়েছি। তার বিনিময়ে পেয়েছি শুধু বঞ্চনা আর লাঞ্ছনা। একদিন মিথ্যা চুরির বদনাম দিয়ে সার্কাস পার্টি থেকে তাড়িয়ে দিল ম্যানেজার আমাকে। অসহায় হয়ে পথে পথে ঘুরছি, খিদের জ্বালায় ছটফট করেছি, দুমুঠো অন্নের জন্য মানুষের করুণা ভিক্ষা চেয়েছি, কেউ ফিরেও তাকায়নি।
তাই অসহ্য যন্ত্রণা সহ্য করতে না পেরে আত্মহত্যা করলাম। নিজেকে অনেক দূরে সরিয়ে নিয়ে এলাম। কিন্তু ভায়া, মরার কি যে জ্বালা, কি যন্ত্রণা তা তোমরা জানো? সেদিন প্রতিজ্ঞা করেছিলাম, যদি ভূত হয়েও বেঁচে থাকি তবে এর প্রতিশোধ নেব। প্রতিহিংসা পরায়ণ হব না, কারো ক্ষতি করব না। তবে এমন খেলা খেলবো, এমন সুড়সুড়ি দেব, টের পাবে বাছাধনেরা। ওদের ভিতর এমন আগুন জ্বালবো, সেই আগুনে নিজেরাই জ্বলবে। আর আমি হাসবো, শুধু হাসবো, প্রাণ খুলে হাসবো। মেছো ভূত আর গেছো ভূত হাঁ করে কথাগুলো গিলছিল। মনে মনে ভাবছে খুব মজাদার ভূত। এবার গেছো ভূত বললে, তা ভায়া তুমি ম্যাজিক ট্যাজিক জানো নাকি? ওই যে বলছিলে না কিছুক্ষণ আগে? Rasik Bhoot হাসতে হাসতে বলল, ম্যাজিকই বলো আর জাদুই বলো, এমন খেলা খেলবো টের পাবে কত ধানে কত চাল, বুঝলে ভায়া? মেছো ভূত বললে, তা ভায়া তোমার ওই খেলা খেলতে গিয়ে আবার আমাদের কোনো বিপদ হবে না তো? Rasik Bhoot বললে, তুমি তো আচ্ছা ভীতু, ভূতের আবার বিপদ কি? ওঝার খুব ঠ্যাঙানি খেয়েছ বুঝি? ঠ্যাঙানি খেয়ে তোমার শরীর থেকে এখনো ভয় ভাবটা যায়নি দেখছি। হঠাৎ Rasik Bhoot এক লাফ দিয়ে অন্য ডালে বসল। পা দুটো ঝুলিয়ে মাথা দুলিয়ে গানের সুরে ছড়া কাটছে আর বলছে, দেখ চেয়ে নিচে ওড়ে কে কারে মারছে ধরে, রসিকলালের লাগলে আঠা মানুষ হয় রে বোকা পাঁঠা। মেছো ভূত আর গেছো ভূত রসিকলালের কাণ্ড দেখে অবাক হয়ে গেল। ব্যাপারটা প্রথমে কিছুই বুঝল না। তারপর ছড়ার কটি লাইন কানে বাজতে দুজনে গাছের নিচে রাস্তায় তাকালো। ব্যাস, যা বোঝার তাই বুঝে গেল। ছড়ার লাইন কয়টির সাথে নিচের যে নাটক চলছে তার একটা অদ্ভুত মিল খুঁজে পাওয়া গেল। ভূতের ভাষা ভূতেরাই বোঝে, ভূতের হাসি ভূতেরাই শোনে, তেমনি ভূতের ছায়া ভূতেরাই দেখে। ওদের হাত পা নাড়ানো অঙ্গভঙ্গিমা কেউ কি বোঝে? বোঝা সম্ভব নয়, ওরাই বোঝে একমাত্র। তাই মুহূর্তের মধ্যে Rasik ভূতের ম্যাজিক দেখে চোখ ধাঁধিয়ে গেল দুজনের। সত্যি এমন মজার ব্যাপার না দেখে আর হেসে পারল না। দুজনে সমানে হেসেই যাচ্ছে, হাসি আর থামছে না। গাছের নিচের দিকে তাকাচ্ছে আর হাসছে। Rasik Bhoot নেচে নেচে ছড়া কেটে চলেছে। তিনটি ভূতের হইচই হুল্লোড়ে বটগাছটা কেঁপে উঠছে। অথচ নিচে কত মানুষের ভিড়, কেউ কিছুই টের পাচ্ছে না। তিনটি ভূত সমানে হেসে চলেছে। কি এমন মজার ব্যাপার ঘটল? আসলে কি ঘটেছিল জানো? কি করে জানবে? ওই মেছো ভূত আর গেছো ভূত যা দেখার প্রাণ ভরে দেখছে আর মজা লুটছে। আর এদিকে গাছের নিচে রাস্তায় অজস্র মানুষের ভিড়, গাড়ি ঘোড়া সব বন্ধ হয়ে গেছে। এই ঘটনা ঘটানোর নায়ক কিন্তু এই Rasik Bhoot. ঘটনাটা কি ঘটেছিল শোনো তবে।
মানুষের ভিতর বিভেদ সৃষ্টি করে নিজে মজা লুটবে, এটাই রসিক ভূতের নেশা। রাস্তা দিয়ে একজন দুধওয়ালা যাচ্ছিল। দুদিকে বাঁকে দুধ ভর্তি দুটো বালতি, তার সামনে পিছনে আরও পথচারী আপন মনে হাঁটছে। মেছো ভূত আর গেছো ভূত স্পষ্ট দেখল রসিক ভূত ইয়া বড় লম্বা সরু পা দিয়ে ক্রমশ সামনের দিকে এগোচ্ছে। তারপর সজোরে জোড়া পায়ে মারল লাথি দুধওয়ালার পিছনে। লাথি খেয়ে দুধওয়ালা টাল সামলাতে পারল না, ছিটকে পড়ল দশহাত দূরে একেবারে রাস্তার উপর। দুধের পাত্র দুটো উল্টে গেল। বেচারি দুধওয়ালার সমস্ত দুধ রাস্তায় গড়াগড়ি দিচ্ছে। আর তার ঠিক পিছনে একজন হিন্দুস্থানি সাইকেল আরোহী ছিল। পথচারীরা ভাবল ওই সাইকেল আরোহী দুধওয়ালাকে ধাক্কা মেরেছে। যা ভাবা তাই কাজ, সাইকেল থেকে নামিয়ে উত্তম মধ্যম পিটতে লাগলো। এদিকে দুধওয়ালার অবস্থা কাহিল, হাত পা ছড়ে গেছে, অল্প বিস্তর রক্ত পড়ছে, কপালও ফেটে গেছে, নাকে চোট পেয়েছে। প্রায় 20 কিলো দুধ রাস্তায় পড়ে গড়াগড়ি খাচ্ছে। অসহায় শিশুর মতো বেচারি কাঁদছে। আর এদিকে রাস্তায় দুধের বন্যা। অন্যদিকে অসহায় গোয়ালার দিকে নজর পড়তে মানুষের রাগ আরও বাড়ছে, ফুঁসে উঠছে মানুষ, খেপে যাচ্ছে। তারপর মাথা ঠিক রাখতে না পেরে কিল, চড়, লাথি, ঘুষি সমানে মেরেই চলেছে লোকটাকে। আর এদিকে গেছো ভূত আর মেছো ভূত সমানে হেসেই চলেছে, হাসি আর থামে না। আর রসিক ভূত সমানে নেচে নেচে হাততালি দিচ্ছে আর ছড়া কাটছে। দেখ চেয়ে নিচে ওড়ে, কেকারে মারে ধরে, রসিক লালের লাগলে আঠা, মানুষ হয় বোকা পঠা। আজকের গল্প এখানেই শেষ। পাঠে আমি মন্দিরা। আবার আসছি অন্য এক গল্প নিয়ে। আমার গল্প আপনাদের ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং আরও এরকম গল্প শুনতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।